জালালউদ্দিন রুমি ডাক দিয়া কয়, আগার হাই হামনাসিনি বাহুদা গুনাসিনের দার হুজুরে আউলিয়া।
কয় আগার হাই হামনাসিনি খুদা গুনাসিনি তার হুজুরে আউলিয়া।
জোরে কইতেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জালালউদ্দিন রে, ও জালালউদ্দিন, জালালউদ্দিন তুমি কি বাংলাদেশের দুই চারজন বাক্স মারা আলেমের মতন আলেম নাকি?
ও জালালউদ্দিন, জালালউদ্দিন, তুমি কি বাংলাদেশের দুই চারজন বাক্স মারা আলেমের আলেম নাকি?
এরে জালালউদ্দিন, তুমি কি এই বিশ্বে এই দুনিয়ার বর্তমান যুগের দুই চার পাঁচশো হাজার, এমনকি দুই চারশো না কয়েক লক্ষ আলেমের মতন আলেম নাকি?
এরে জালালউদ্দিন, তুমি কি এই বিশ্বে এই দুনিয়ার বর্তমান যুগের দুই চার পাঁচশো হাজার, এমনকি দুই চারশো না কয়েক লক্ষ আলেমের আলেম নাকি?
জালালউদ্দিন রুমির জবাবে আসতেছে না না না।
জালালউদ্দিন জবাবে আসতেছে না না না, যেই জালালউদ্দিন বলেছে এই পবিত্র কোরআনুল কারীমের ছয়শত ছেষট্টিটা আয়াত, এই ছয়শত ছেষট্টিটা আয়াতের একটা মগজ আছে।
যেই জালালউদ্দিন নিজে বলেছে এই পবিত্র কোরআনুল কারিমের ছয়শত ছেষট্টিটা আয়াত, এই ছয়শত ছেষট্টিটা আয়াতের একটা মগজ আছে। জালালউদ্দিন রুমি ডাক দিয়া কো, ও দুনিয়ার মানুষ, আমি জালালউদ্দিন কোরআনের মগজটা উড়াই আনিছি, বাকিগুলি দুনিয়ার কুকুরদের জন্য রাখা দিছি।
জালালউদ্দিন ও দুনিয়ার মানুষ, আমি জালালউদ্দিন কোরআনের মগজ উড়ায় আনিছি, বাকিগুলি দুনিয়ার কুকুরদের জন্য রাখা দিছি।
এখন কোরআনের মগজ ওই জালালউদ্দিন খায়া ফেলাইছে।
এখন কোরআনের মগজ ওই জালালউদ্দিন খায়া ফেলাইছে।
জালালউদ্দিন কো আমি আমার ব্রেইনের মধ্যে কোরআনের মগজ ঢুকাইয়া ফেলছি, কোরআনের যত রস আমি উঠাইয়া ফেলছি।
জালালউদ্দিন তো আমি আমার ব্রেইনের মধ্যে কোরআনের মগজ ঢুকাইয়া ফেলছি, কোরআনের যত আমি উঠাইয়া ফেলছি।
যেই রকম ভাবে বাজান আমরা যদি কোনো জিনিস চিবাইয়া খাই, বাকি অংশটা ফেলে দেই না খায়ালাই ফেলে দেই।
সেই রকম ভাবে বাজান, আমরা যদি কোনো জিনিস চিবাইয়া খাই, অংশটা ফেলে দেই না খায়ালাই ফেলে দেই।
জালালউদ্দিন কো না না না, আমি কোরআনের মগজ উঠাইয়া লাইছি বাজানো।
জালালউদ্দিন তো না না না, আমি কোরআনের মগজ উঠাইয়া লাইছি বাজানো।
তাই বলে এই না, জালালউদ্দিন এই কথাটা এই জায়গার মধ্যে বুঝাইয়া কয়, আমি জালালউদ্দিন যতদিন আলেম ছিলাম না ততদিন আমারে মানুষে আলেম কইতো।
তাই বলে এই না, জালালউদ্দিন এই এই জায়গার মধ্যে বুঝাইয়া কয়, আমি জালালউদ্দিন যতদিন আলেম ছিলাম না ততদিন আমার মানুষে আলেম কইতো।
কি কি কষ্ট লাগে?
কষ্ট লাগে।
জালালউদ্দিন কয় খোদ বেখোদ মাওলানা রুমি খারগাজ নেসুত তা গোলাম শামসি ব্রিজ নাসুত।
জালালউদ্দিন কয় খুদ বেখুদ মাওলানা রুমি হারগাজ নেসুদ তা গোলাম শামসি না চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ,
জালালউদ্দিন রুমি ডাক দিয়া দুনিয়ার মানুষ,
আমার মৌলানা ডাকতো, যেদিন আমি মৌলানা হইছি ওই দিন থেকে মানুষে কয় পাগল।
আমার মাওলানা ডাকতো, মাওলানা হইছি ওই দিন পাগল।
কি কয় কি কয়?
কি কয় কি কয়?
আরো জোরে কন, কি কয়?
আরো জোরে কন, কি কয়?
জালালউদ্দিন নিজে কয়, আমি যতদিন মাওলানা ছিলাম না ততদিন মানুষ আমারে কইতো জালালউদ্দিন রুমি বড় মাওলানা।
জালালউদ্দিন নিজে কয়, আমি যতদিন মাওলানা ছিলাম না ততদিন মানুষ আমারে কইতো জালালউদ্দিন বড় মাওলানা।
আমি যেদিন মাওলানা হইছি ওই দিন থেকে মানুষ আমারে কি কয়?
আমি যেদিন মাওলানা হইছি ওই দিন থেকে মানুষ আমারে কি কয়?
আওয়াজ দেখুন না কি কয়?
আওয়াজ দেখুন না কি কয়?
ওই আমার জানের সাইতা প্রেমের আগুন জ্বলে হৃদয় বড় গো বল সখে বলিব কাহারে।
ওই আমার জানের সাইতা প্রেমের হৃদয় বল সখে বলিব কাহারে।
আরে দুই নয়নের ইশারাতে ওরস বিদায় কাশি যেই দিন তোমার, আমার দুই নয়নের ইশারাতে গো ও রেজভী
আরে দুই নয়নের ইশারাতে ওরে কাশি যেই দিন তোমার, আমার দুই নয়নের ইশারাতে
আমি দেখাছি তোমারে। আরে ওই দিন হইতে পাগলের ডাক দিয়ে আছে আমার। আরে মন্দ বলবে পাড়ার লোকে, আমি সইব আর শক্তি দাওয়া মারায়। জোরে কইতেন আল্লাহু আকবার। আশেকের রাসূল গরম না নরম?
না নরম?
আওয়াজ দেয়া বলেন নরম না গরম?
আওয়াজ দেয়া বলেন নরম না গরম?
বাজানো, আশেকের রাসূল যদি হতে হয়, আশেকের রাসূলের পাওয়ার রাত্র যত গভীর হয়, আশেক মাসুকের পাওয়ার কমে না বাড়ে?
আশেকের রাসূল যদি হতে হয়, আশেকের রাসূলের পাওয়ার রাত্র যত গভীর হয়, আশেক মাসুকের পাওয়ার কমে না বাড়ে?
আওয়াজ দেয়া বলেন।
আওয়াজ দেয়া বলেন।
বাজান, আজকে আল্লাহর অলির আগমন এই মাহফিলের মধ্যে, আল্লাহর অলির আগমন এই মাহফিলের মধ্যে, আল্লাহর আল্লাহর অলির পাগল যারা, আশেক যারা, আমি দেখেছি ঘুরে বাংলার প্রান্তরে প্রান্তরে দেখেছি, বিভিন্ন জায়গায় যত জায়গার মধ্যে যাই, যারা মুর্শিদের প্রেমের পাগল রে, যারা মুর্শিদের প্রেমের দেওয়ানা, রাত্র যত গভীর হয় তাদের চোখের পানি তত বাইরা যায়।
বাজান, আজকে আল্লাহর ওলির আগমন এই মাহফিলের মধ্যে, আল্লাহর ওলির আগমন এই মাহফিলের মধ্যে, আল্লাহর আল্লাহর ওলির পাগল যারা, আশেক যারা, আমি দেখেছি ঘুরে বাংলার প্রান্তরে প্রান্তরে দেখেছি, বিভিন্ন জায়গায় যত জায়গার মধ্যে যাই, যারা মুর্শিদের যারা মুর্শিদের রাত্র যত গভীর হয় তাদের চোখের পানি
এখন এই চোখের পানিটা আমার মাওলার দরবারে কত দামি জানেননি?
এখন এই চোখের পানিটা আমার মাওলার দরবারে কত দামি জানেননি? জানেননি
জাহান্নামের আগুনের পাওয়ার কম না বেশি?
জাহান্নামের আগুনের পাওয়ার কম না বেশি?
কথা বলেন, জাহান্নামের আগুনের পাওয়ার দুনিয়ার আগুনের চাইতে কম না বেশি?
কথা বলেন। জাহান্নামের আগুনের পাওয়ার দুনিয়ার আগুনের চাইতে কম না বেশি?
জাহান্নামের আগুন যদিও দুনিয়ার আগুনের চাইতে পাওয়ার বেশি,
জাহান্নামের আগুন যদিও দুনিয়ার আগুনের চাইতে পাওয়ার বেশি।
তরিকতপন্থী বাবারা বায়রা, ওই জাহান্নামের আগুন নিবানের ঔষধ,
ঔষধ
কথা কইলে হইতো না। এই জাহান্নামের আগুন নিবানের ওষুধ
জাহান্নামের আগুন নিবানের ঔষধ
আপনার আমার কাছে আছে কি নাই?
আপনার আমার আছে কি নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কি দিয়া নিবাইবেন?
কি দিয়া নিবাইবেন?
আগুন তো বাজান নিবে ফানি দিয়া।
আগুন তো বাজান পানি দিয়া, কি দিয়া?
কি দিয়া? এখন জাহান্নামের আগুন নিবাইবার জন্য ফানি আসেনি।
এখন জাহান্নামের আগুন নিবাইবার জন্য পানি আসেনি।
ও মিয়া, আজকে ছোট সাপর গাউসিয়া রেজবিয়া দরবার শরীফ হইতে
ও মিয়া, আজকে ছোট সাপর গাউসিয়া রেজবিয়ার দরবার শরীফ হইতে
আপন মুর্শিদের মহব্বত অন্তরে লয়া
আপন মুর্শিদের মহব্বত অন্তরে লয়া
আমার দয়াল নবীরে হাজের নাজের যায় না। কোন আশেক যদি নবীর প্রেমিক হইয়া একটা ফোঁটা চোখের পানি ফালায়া দেয়, ওই চোখের পানিটারে কিতাবের মধ্যে বাজান লিখতেছে জাহান্নামের আগুন আমার রবের দরবারে ডাক দিয়া কয়, আল্লাহ তোমার নবীর কতগুলি পাগল আছে, তোমার নবীর কতগুলি পাগল আছে, তোমার কতগুলি আশেক আছে, যারা জান্নাত চায় না জাহান্নাম রেও বই করে।
পাগল আছে, তোমার আশেক আছে যারা জান্নাত চায় না জাহান্নাম বই করে।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারা জান্নাতও চায় না জাহান্নাম রেও বই করে না।
জান্নাত চায় না জাহান্নাম বই করে না।
এ রব, তোমার ওই পাগলটিরে তুমি থামাও।
হে রব, তোমার ওই পাগল থামাও, এই পাগলের এক ফোঁটা চোখের পানি যদি জাহান্নামের মধ্যে পড়ে, জাহান্নামের আগুনটা কিয়ামত পর্যন্ত শীতল হইয়া যাও।
এই পাগলের এক ফোঁটা চোখের পানি যদি আমি জাহান্নামের মধ্যে পড়ে, আমি জাহান্নামের আগুনটা কিয়ামত তক পর্যন্ত শীতল হইয়া যাও। আমি জাহান্নামের আগুন কিয়ামত তক পর্যন্ত আর জ্বলব না।
আমি জাহান্নামের আগুন কিয়ামত পর্যন্ত আর জ্বলব না।
আল্লাহ তোমার এই পাগলটিরে তুমি বান্ধো, এই পাগলটি লাভ দিতেছে কই আগুনে কই লাভ দে, আওয়াজ দেখুন কই লাভ দে।
আল্লাহ তোমার এই পাগল বান্ধব, এই পাগলটি লাভ দিতেছে কই কই লাভ দে, আওয়াজ দেখুন কই লাভ দে।
ও বাজান, এই জন্য কোন আশেক বলতেছে জান্নাত দোজখ সে রব কেয়া করো, আর জোহে মাই তো যে দেখা করো।
ও বাজান, এই জন্য কোন আশেক বলতেছে জান্নাত করো আর যে দেখা করো, জোরে জোরে আল্লাহু আকবার।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আশেক ছাড়া যেমন মাসুক বাঁচতে পারে না,
আশেক ছাড়া যেমন পারে না,
মুরিদ যেমন তার পীর ছাড়া বাঁচতে পারে না।
মুরিদ যেমন তার পীর বাঁচতে পারে না।
বাজানো, পীরের কাছে আমরা কেন যাই?
বাজানো, পীরের কাছে আমরা কেন যাই?
যাওয়ার দরকার আছে কি নাই?
যাওয়ার দরকার আছে কি নাই?
আওয়াজ দেয়া বলেন আছে কি নাই?
আওয়াজ দেওয়া আছে কি নাই?
কেন আমরা এই ব্রাহ্মণবাড়িয়া থেকে সতেরো শ্রী নেত্রকোনা গেলাম?
কেন আমরা এই ব্রাহ্মণবাড়িয়া থেকে সতেরো নেত্রকোনা গেলাম, নেত্রকোনা যাইতে টাকা লাগে কি লাগে না?
নেত্রকোনা যাইতে টাকা লাগে কি লাগে না? আওয়াজ দেয়া বলেন লাগেনি?
আওয়াজ তেমন লাগেনি।
ও বন্ধু, শুধু টাকাই লাগে না, শরীরের উপরও ঝুঁকি আছে, আসেনি?
ও বন্ধু, লাগে না, শরীরের উপর আছে আসেনি।
এতটুকু রাস্তা জার্নি করে কেন আমরা সতেরো শ্রী নেত্রকোনা যাই?
এতটুকু রাস্তা জার্নি করে কেন আমরা সতেরো নেত্রকোনা যাই?
যাওয়ার পেছনে একটা কারণ আছে বাজান।
যাওয়ার পেছনে একটা বাজান জালালউদ্দিন রুমি তার কিতাবের মধ্যে লিখতেছে,
জালালউদ্দিন রুমি তার কিতাবের মধ্যে লিখতেছে, কয়ামনি কষ্ট হইব নে?
কয়ামনি কষ্ট হইব নি?
জালালউদ্দিন রুমি ডাক দিয়া কয়, আগার হাই হামনাসিনি বাহুদা গুনাসিনে দার হুজুরে আউলিয়া।
জালালউদ্দিন রুমি ডাক দিয়া কয়, আগারা হাই হামনা খুদা গুনাসিনে তার হুজুরে আউলিয়া।
জোরে কইতেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জালালউদ্দিন রে, ও জালালউদ্দিন, জালালউদ্দিন তুমি কি বাংলাদেশের দুই চারজন বাক্স মারা আলেমের মতন আলেম নাকি?
ও জালালউদ্দিন, জালালউদ্দিন, তুমি কি বাংলাদেশের দুই চারজন বাক্স মারা আলেমের মতন আলেম নাকি?
এরে জালালউদ্দিন, তুমি কি এই বিশ্বে এই দুনিয়ার বর্তমান যুগের দুই চার পাঁচশো হাজার, এমনকি দুই চারশো না কয়েক লক্ষ আলেমের মতন আলেম নাকি?
এরে জালালউদ্দিন, তুমি কি এই বিশ্বে এই দুনিয়ার বর্তমান যুগের দুই চার পাঁচশো হাজার, এমনকি দুই চারশো না কয়েক আলেমের আলেম নাকি?
জালালউদ্দিন রুমির জবাবে আসতেছে, না না না, যেই জালালউদ্দিন নিজে বলেছে এই পবিত্র কোরআনুল কারিমের ছয়শত ছেষট্টিটা আয়াত, এই ছয়শত ছেষট্টিটা আয়াতের একটা মগজ আছে।
জালালউদ্দিন জবাবে আসতেছে, না না না, যেই জালালউদ্দিন বলেছে এই পবিত্র কোরআনুল কারীমের ছয়শত ছেষট্টিটা আয়াত, এই ছয়শত ছেষট্টিটা আয়াতের একটা মগজ আছে।
জালালউদ্দিন রুমি ডাক দিয়া কো, ও দুনিয়ার মানুষ, আমি জালালউদ্দিন কোরআনের মগজটা উড়াই আনিছি, বাকিগুলি দুনিয়ার কুকুরদের জন্য রাখা দিছি।
জালালউদ্দিন ডাকো, ও দুনিয়ার মানুষ, আমি জালালউদ্দিন কোরআনের মগজ উড়াই আনিছি, বাকিগুলি দুনিয়ার কুকুরদের জন্য রাখা দিছি।
এখন কোরআনের মগজ ওই জালালউদ্দিন খায়া ফেলাইছে।
এখন কোরআনের মগজ ওই জালালউদ্দিন খায়া ফেলাইছে।
জালালউদ্দিন কো আমি আমার ব্রেইনের মধ্যে কোরআনের মগজ ঢুকাইয়া ফেলছি, কোরআনের যত রস আমি উঠাইয়া ফেলছি।
জালালউদ্দিন তো আমি আমার ব্রেইনের মধ্যে কোরআনের মগজ ঢুকাইয়া ফেলছি, কোরআনের যত আমি উঠাইয়া ফেলছি।
সেই রকম ভাবে বাজান আমরা যদি কোনো জিনিস চিবাইয়া খাই, বাকি অংশটা ফেলে দেই না খায়ালাই ফেলে দেই।
সেই রকম ভাবে বাজান, আমরা যদি কোনো জিনিস চিবাইয়া খাই, বাকি অংশটা ফেলে দিই না খায়ালাই ফেলে দেই।
জালালউদ্দিন কো না না না, আমি কোরআনের মগজ উঠাই লাইছি বাজানো।
জালালউদ্দিন তো না না না, আমি কোরআনের মগজ উঠাইয়া লাইছি বাজানো।
তাই বলে এই না, জালালউদ্দিন এই কথাটা এই জায়গার মধ্যে বুঝাইয়া কয়, আমি জালালউদ্দিন যতদিন আলেম ছিলাম না ততদিন আমারে মানুষে আলেম কইতো।
তাই বলে এই না, জালালউদ্দিন এই কথাটা এই জায়গার মধ্যে বুঝাইয়া কয়, আমি জালালউদ্দিন যতদিন আলেম ছিলাম না ততদিন আমারে মানুষে আলেম কইতো।
কি কি কষ্ট লাগে?
কি কি কষ্ট লাগে?
জালালউদ্দিন কয় খোদ বে খোদ মাওলানা রুমি খারগাজ নেসুত তা গোলাম শামসি ব্রিজ নাসুত।
জালালউদ্দিন কয় খুদ বেখুদ মাওলানা রুমি খারগাজ নেসুদ তা গোলাম শামসি নাসুদ।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
জালালউদ্দিন রুমি ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ,
জালালউদ্দিন রুমি ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ,
আমার মৌলানা ডাকতো, যেদিন আমি মৌলানা হইছি ওই দিন থেকে মানুষে কয় পাগল।
আমার মাওলানা ডাকতো, মাওলানা হইছি ওই দিন থেকে মানুষে কয় পাগল।
কি কয় কি কয়?
কি কয় কি কয়?
আরো জোরে কোন কি কয়?
আরো জোরে কোন কি কয়?
জালালউদ্দিন নিজে কয়, আমি যতদিন মাওলানা ছিলাম না ততদিন মানুষ আমারে কইতো জালালউদ্দিন রুমি বড় মাওলানা।
জালালউদ্দিন নিজে কয়, আমি যতদিন মাওলানা ছিলাম না ততদিন মানুষ আমারে কইতো জালালউদ্দিন বড় মাওলানা।
আমি যেদিন মাওলানা হইছি ওই দিন থেকে মানুষ আমারে কি কয়?
আমি যেদিন মাওলানা হইছি ওই দিন থেকে মানুষ আমারে কি কয়?
আওয়াজ দেখম না কি কয়?
আওয়াজ দেখুন না কি কয়?
ওই আমার জানের সাইতা প্রেমের আগুন জ্বলে হৃদয় বড় গো বল সখে বলিব কাহারে।
ওই আমার জানের সাইতা প্রেমের হৃদয় বল সখে বলিব কাহারে।
আরে দুই নয়নের ইশারাতে ওরস বিদায় কাশি যেই দিন তোমার, আমার দুই নয়নের ইশারাতে গো
দুই নয়নের ইশারাতে ওরে কাছে যেই দিন তোমার, আমার দুই নয়নের ইশারাতে গো
ও রেজভী মাওলা, আমি দেখাছি তোমার।
আমি দেখা
আরে ওই দিন হইতে পাগলের ডাক দিয়ে আছে এ আমার।
ওই দিন হইতে পাগলের ডাক আছে আমার।
আরে মন্দ বলবে পাড়ার লোকে, আমি সইব আর শক্তি দাওয়া মারায়।
জোরে কইতেন আল্লাহু আকবার, আরেকটু জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। আরেকটু জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
জালালউদ্দিন কয়, আমি কোরআনের মগজটা যেদিন উঠাইয়া ফেলছি ওই দিন আমি কেমনে উঠাইলাম?
জালালউদ্দিন কয়, আমি কোরআনের মগজটা যেদিন উঠাইয়া ফেলছি ওই দিন আমি
আমি তো আমি তো নিজেও কিতাব লিখছি, কিতাব পড়ছি।
আমি তো আমি তো নিজেও কিতাব লিখছি, কিতাব পড়ছি।
এবার জালালউদ্দিন কয়, ততক্ষণ পর্যন্ত আমি জালালউদ্দিন যে একজন মানুষ, মানুষ কারে কয় জানেননি?
এবার জালালউদ্দিন কয়, ততক্ষণ পর্যন্ত আমি জালালউদ্দিন যে একজন মানুষ, মানুষ কারে কয় জানেন?
মানুষ
মানুষ
নাক, কান, চোখ, গাল,
নাক, কান, চোখ, গাল,
নাসিকা থাকলে মানুষ হওয়া যায় না।
নাসিকা থাকলে মানুষ হওয়া যায় না।
মানুষ হওয়া, মানুষের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মান যোগ হুশ।
মানুষ হওয়া, মানুষের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মান যোগ হুশ।
ক্লিয়ারলি?
ক্লিয়ারলি?
মান যোগ হুশ, এই দুইটা যার মধ্যে আছে সে হইল প্রকৃত।
মান যোগ হুশ, এই দুইটা যার মধ্যে আছে সে হইল প্রকৃত।
আওয়াজ দেখুন, সে হইল প্রকৃত মানুষ।
আওয়াজ দেখুন, সে প্রকৃত মানুষ হওয়ার জন্য আমরা কই যাই জানেননি?
হওয়ার জন্য আমরা কই যাই জানেননি? পীরের দরবারে যাই।
পীরের দরবার কই যাই?
কই যাই? আওয়াজ দেখুন, কই যাই?
আওয়াজ দেখুন, কই যাই?
পীরের দরবারে কেন যাই?
পীরের দরবারে কেন যাই?
মানুষ হওয়ার জন্য।
মানুষ হওয়ার জন্য।
মানু আছি আমরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়া আজকে মানু মানু মানু, কিন্তু মানুষ হওয়া যায় না।
মানু আছি আমরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়া আজকে মানু মানু মানু, মানুষ হওয়া যায় না।
কষ্ট হইতেছে।
কষ্ট হইতেছে।
মানুষ হওয়া, মানুষ হওয়ার জন্য একটা ইউনিভার্সিটি আছে।
মানুষ হওয়া, মানুষ হওয়ার জন্য একটা ইউনিভার্সিটি আছে।
এই ইউনিভার্সিটিটার কথা জালালউদ্দিন কয়, ইলমে বাতেন হামসু মিসকা, ইলমে জাহের হামসু শের, কিয়ে বুদে শিরে মিসকে, কিয়ে বুদে পীরে পীর।
এই ইউনিভার্সিটির কথা জালালউদ্দিন কয়, ইলমে বাতেন হামসু মিসকা, ইলমে জাহের হামসু শের, কিয়ে বুদে শিরে মিসকে, কিয়ে বুদে
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
মেরে বলুন আল্লাহু আকবার।
জালালউদ্দিন রুমি কয়, ইলম দুই প্রকার।
জালালউদ্দিন রুমি কয়, ইলম দুই কয় প্রকার?
কয় প্রকার? আওয়াজ দেখুন, কয় প্রকার?
আওয়াজ কয় প্রকার?
দুই প্রকার, একটা জাহিরি আর একটা কি?
দুই প্রকার, একটা জাহিরি আর একটা কি?
আওয়াজ দেখুন, একটা জাহিরি আর একটা কি?
আওয়াজ দেখুন, একটা জাহিরি আর একটা কি?
জাহিরি ইলমের জন্য কোরআন হাদিস ইজমা কিয়াস আছে।
জাহিরি ইলমের জন্য কোরআন হাদিস ইজমা কিয়াস আছে।
বাজান জালালউদ্দিন কয়, দুধ দেখতে কেমন?
বাজান জালালউদ্দিন কয়, দেখতে কেমন?
ফলো মি, আমার দিকে তাকাইবেন।
আমার দিকে তাকাইবেন।
দুধ দেখতে কেমন?
দুধ দেখতে কেমন?
দুধের ভিতরে আর কুস্তা আসেনি?
দুধের ভিতরে আর কিছু আসেনি?
আছে কি নাই?
আছে কি নাই?
দুধের ভিতরে কিছু আছে?
দুধের ভিতরে কিছু আছে?
এটার নাম কি?
এটার নাম কি?
আওয়াজ দেখুন, এটার নাম কি?
আওয়াজ দেখুন, এটার নাম কি?
বাজানো, দুধ যদি দেখতে সাদা, দুধরা দেখতে যদি সাদা, এটার ভিতরে লুকায় রয়েছে কি?
দুধ যদি দেখতে সাদা, দুধটা দেখতে যদি সাদা, এটার ভিতরে লুকায় রয়েছে কি?
আওয়াজ দেখুন, লুকায় রয়েছে কি?
আওয়াজ দেখুন, লুকায় রয়েছে কি?
আরে যুবক, ও বেয়াদবের দল, একশো কানা মুলবির দল, একটু খেয়াল কর।
একশো কানা মুলবির খেয়াল কর, দেখতে সাদা, সাদার ভিতরে লুকায়া রয়েছে কি?
দুধ দেখতে সাদা, সাদার ভিতরে লুকায়া রয়েছে কি? আওয়াজ দেখুন কি?
আওয়াজ দেখুন কি?
এখন মাখনের কালার কি সাদা?
এখন মাখনের কালার কি সাদা?
কথা কয় না, মাখনের কালার কি?
কথা কয় না। মাখনের কালার কি?
আওয়াজ দেন, মাখনের কালার কি সাদা?
আওয়াজ দেন, মাখনের কালার কি সাদা?
এবার যদি সাদা জিনিসের ভিতরে ভিন্ন একটা কালার লুকাইয়া থাকতে পারে,
এবার সাদা জিনিসের ভিতরে ভিন্ন একটা কালার লুকায়া
এই শরীয়তের ভিতরে আর একটা এলেম লুকায়া রইছে।
এই শরীয়তের ভিতরে আর একটা এলেম লুকায়া রয়েছে।
এই এলেমটা পাওয়ার জন্য দুধ থেকে যেই রকম মাখন উঠানোর জন্য প্রসেস করা লাগে কি লাগে না?
এই এলেমটা পাওয়ার জন্য দূর থেকে যেই রকম মাখন উঠানোর জন্য করা লাগে কি লাগে না?
আওয়াজ দিয়ে এখন লাগেনি।
আওয়াজ এখন লাগেনি।
এখন আপনার শক্তিবালা, আপনার সমবালা, আপনার যদি চেহারাবালা, মনে করেন আমি বাজার থেকে দশ মণ দুধ আনলাম, আইনা সকালবেলা দুধের থেকে মাখন উঠামো, সম্ভব হইব নি?
এখন আপনার শক্তিবালা, আপনার সমবালা, আপনার চেহারাবালা, মনে করেন আমি বাজার থেকে দশ আনলাম, আইনা সকালবেলা মাখন উঠানো সম্ভব হইব নি?
কথা কয় না রে, সম্ভব হইব নি?
কথা কয় না রে, সম্ভব হইব নি?
সম্ভব যেমন হবে না।
সম্ভব যেমন হবে না।
কোরআন হাদিস ইজমা কিয়াস এর স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পড়তেছো।
কোরআন হাদিস ইজমা কিয়াস এর স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পড়তেছো।
জালালউদ্দিন রুমি কয় এই ইলেমটা দুধ, এই এলেমটা কি?
জালালউদ্দিন রুমি কয় এই ইলমটা এই ইলমটা কি?
আওয়াজ দেখুন, এলেমটা কি?
আওয়াজ দেখুন, ইলমটা কি?
এই ইলেমটা হইল দুধ।
ইলমটা হইল দুধ।
এই ইলেমটা দুধ, দুধের ভিতরে যেই রকম মাখন লুকায়িত আছে, ভিন্ন কালারের একটা কালার ডুইকা রইছে, দেখতে পাওয়া যায় না, দেখা যায় না।
এই ইলমটা দুধ, দুধের ভিতরে যেই রকম মাখন লুকায়িত আছে, ভিন্ন কালারের একটা কালার ঢুকে রইছে, দেখতে পাওয়া যায় না, দেখা যায় না।
ওই ইলেমটার থেকে এমনই একটা ইলেম আছে, যেই ইলেমটা হলো শরীয়তের ইলেম, কোরআন এবং হাদিস।
ওই ইলমটা এমন একটা ইলম আছে, যেই ইলমটা হলো শরীয়তের ইলম এবং হাদিস, তার মধ্যে আরেকটা লুকায়া রইছে।
তার মধ্যে আরেকটা ইলেম লুকায়া রইছে। ওই ইলেমটা যদি তোমরা পাইতে হয়, দেখতে হয়, কামেল পীরের কদমে সইলা যা।
ওই ইলমটা যদি পাইতে হয়, দেখতে হয়, কামেল পীরের কদমে চইলা যা।
কই যাইতেন কইছে ও?
কই যাইতেন কইছে ও?
আওয়াজ দেন, কই যেতেন কইছে?
আওয়াজ কইছে।
এবার যদি আপনি পীরের কাছে যান, পীরের কাছে যাওয়ার পরে আপনার পরীক্ষা আছে কি নাই?
এবার যদি আপনি পীরের কাছে যান, পীরের কাছে যাওয়ার পরে আপনার পরীক্ষা আছে কি নাই?
জোরে জোরে কোন আছে কি নাই? এখন মাখন তো ভিন্ন কালার, কিন্তু লুকায় রয়েছে সাদার ভিতরে।
এখন মাখন তো ভিন্ন কালার, লুকায় রয়েছে সাদার ভিতরে।
কি কন কি কন?
কি কন কি কন?
আপনার ফির দেখতে আপনার মতন, খবসুরাত আপনার থেকে আরো কম, আপনি একটু বেশি।
আপনার ফির দেখতে আপনার মতন খবসুরাত, আপনার থেকে আরো কম, আপনি একটু বেশি।
এখন পীরকে যদি আপনি মনে করেন আপনার ওই মতন,
এখন পীরকে যদি আপনি মনে করেন আপনার ওই মতন
হইব নি?
হইব নি?
হইব।
হইব।
কারণ আপনি দেখেন না, তার ভিতরে আরেকটা ইলেম লুকায় রয়েছে, যেই ইলেমটা দ্বারা চক্ষু বন্ধ করে আর খোলে, আর সে আজিমের খবর কয়া দে।
কারণ আপনি দেখেন না, তার ভিতরে আরেকটা ইলেম লুকায় রয়েছে, যেই ইলেমটা দ্বারা চক্ষু বন্ধ করে আর খুলে, আর সে আজিমের খবর কয়া দে।
কি কয়া দে, কি কয়া দে?
কি কয়া দে?
আর সে আজিমের খবর, জোরে জোরে কোন, আর সে আজিমের খবর কেডা কইতে পারে কোন তো?
আর সে আজিমের খবর, আজিমের খবর কেডা কইতে পারে কোন তো?
আপন আপন ফিরে, আপন পীরে আপনার হয়ে খবরটা কয়া দিতে পারে।
আপন আপন পীরে, আপন পীরে আপনার হয়ে খবরটা দিতে পারে।
এই জন্য বাজান কামেল পীরের দরবারে যাওয়া।
এই জন্য বাজান কামেল দরবারে যাওয়া।
এখন যে আপনারা রেজবিয়া দরবার শরীফে আসছেন, রেজবি বাবার একটা শাখা, রেজবির কি আওয়াজ দেন, রেজবি মাওলার একটা শাখা।
এখন যে আপনারা রেজবিয়া দরবার শরীফে আসছেন, রেজবি বাবার একটা শাখা, রেজবির কি আওয়াজ দেন, রেজবি মাওলার একটা শাখা।
আপনারা যদি মনে করেন, বিশ্বাস করেন যে নেত্রকোনা আছে দয়াল বাবা রেজবি শাহ মাওলা, এখন ছোট সাফর রেজবিয়া দরবার।
আপনারা যদি মনে করেন, বিশ্বাস করেন যে নেত্রকোনা আছে দয়াল বাবা রেজবি শাহ মাওলা, এখন ছোট রেজবিয়া দরবার।
আমি আপনাদের কাছে জানতে চাইব, এই যে আমরা কারেন্ট জ্বালাইতেছি, বিজলি বাতিটা জ্বালাইতেছি, এইটা উৎপাদন হইতেছে কইও?
আমি আপনাদের কাছে জানতে চাইব, এই যে আমরা কারেন্ট জ্বালাইতেছি, বিজলি বাতিটা জ্বালাইতেছি, এইটা উৎপাদন হইতেছে কইও?
হ্যাঁ, এই ভাগলা কইছে আশুগঞ্জ হয় আর নাহলে চট্টগ্রাম হয়, কর্ণফুলিতে হয়, হয় কি হয় না?
পাগলা গেছে আশুগঞ্জ হয় আর নাহলে চট্টগ্রাম হয়, কর্ণফুলিতে হয় কি হয় না?
এখন বিদ্যুৎ উৎপাদন হইতেছে আশুগঞ্জ, এখানে লাইট জ্বলার কথা কি?
এখন বিদ্যুৎ আশুগঞ্জ, এখানে লাইট জ্বলার কথা কি কথা কয় না, এখানে লাইট জ্বলার কথা, লাইটটা কেমনে জ্বলছে?
কথা কয় না, এখানে লাইট জ্বলার কথা, তো লাইটটা কেমনে জ্বলছে? ওইখানে যোগাযোগ আছে রে, এই মেন জায়গার যোগাযোগ আছে নি?
ওইখানে যোগাযোগ আছে রে, এই মেন জায়গায় যোগাযোগ আছে নি?
কিছু মানুষ কই ফির দরম কে লেগা ডাইরেক্ট কোরআন পাইছি, হাদিস পাইছি, আজমা পাইছি, শরীয়তে ষাটটা দলিল পাইছি, আল্লাহ পর্যন্ত যাওয়ার জন্য তো এটাই যথেষ্ট।
কিছু মানুষ কই ফির ধরুন কে লেগিয়া ডাইরেক্ট কোরআন পাইছি, হাদিস পাইছি, আজমা পাইছি, শরীয়তে ষাটটা দলিল পাইছি, আল্লাহ পর্যন্ত যাওয়ার জন্য তো এটাই যথেষ্ট।
আমি এদেরকে বলতে চাই, আশুগঞ্জ থেকে যে ডাইরেক্ট লাইনটা আইছে সুলতানপুর বা শাহপুর, এখানে আসার পরে আপনার বাড়ির উপরে দা তেত্রিশ হাজার ভোল্টের কারেন্ট গেছে, ভোল্টেজের কারেন্টের তার গেছে।
আমি এদেরকে বলতে চাই, আশুগঞ্জ থেকে যে ডাইরেক্ট লাইন আইছে সুলতানপুর বা শাহপুর, এখানে আসার পরে আপনার বাড়ির উপরে তেত্রিশ হাজার ভোল্টের কারেন্ট গেছে, ভোল্টেজের কারেন্টের তার গেছে।
এখন আপনি যদি মনে করেন যে আমি এই এই তারের মধ্যে আমি ক্লিপ লাগাইলাম, ঘরের মধ্যে বাতির লাইন তেমন জ্বলবনি?
এখন আপনি যদি মনে করেন যে আমি এই এই তারের মধ্যে আমি ক্লিপ লাগাইলাম, ঘরের মধ্যে বাতির লাইন কোনো জ্বলবো নি?
কিরে জ্বলতো না?
কিরে জ্বলতো না?
কারণটা কি জ্বলতো না কিরে?
কারণটা কি জ্বলতো না কিরে?
বাজানো, আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক বান্দা করা করা যায়, মাধ্যম লাগে, কি লাগে?
বাজানো আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক বান্দা করা করা যায়, মাধ্যম লাগে, কি লাগে?
আওয়াজ দেন।
আওয়াজ দেন।
শুধু ডাকলে কি হয় তারে গো, শুধু ডাকলে কি হয় তারে?
ডাকলে
আরে না জানিয়া না চিনিয়া কে বাকা আরে ডাকে, আরে না চিনিয়া ডাকলে তারে, আরে না চিনিয়া ডাকলে তারে বৃথা যাবে ডাক রে। ঠিক না বেটি?
ঠিক না বেটি?
আওয়াজ দেন, ঠিক না বেটি?
আওয়াজ দেন, ঠিক না বেটি?
এই জন্য বাজান আমি আমি যাইতাম না কালামের মধ্যে, আমি চুম্বক কথা বলবো সমকম।
এই জন্য বাজান আমি আমি যাইতাম না কালামের মধ্যে, আমি চুম্বক কথা বলবো সমকম।
এই জন্য বলতেছি, এখন এখান থেকে কেন নামানো সম্ভব হবে না?
এই জন্য বলতেছি, এখন এখান থেকে কেন নামানো সম্ভব হবে না?
এই তারের সাথে যদি সম্পর্ক লাগাই দেন, আপনারা একটু রাস্তাটা দিয়া বসবেন যাতে মানুষগুলি আমরা ভিতরের দিকে ঢুকতে পারে।
এই তারের সাথে যদি সম্পর্ক লাগাই দেন, আপনারা একটু রাস্তাটা দিয়া বসবেন যাতে মানুষগুলি আমরা ভিতরের দিকে ঢুকতে পারে।
আর নাইলে মানুষ সুবিধা যখন দেহে ঢুকার রাস্তা নাই, তখন মানুষ আবার বাইরে জায়গা।
আর নাইলে মানুষ সুবিধা যখন ঢুকার রাস্তা নাই, তখন মানুষ আবার বাইরে যায়।
তো আমরা একটা রাস্তা দিব, আমরা যাতে ভিতরের দিকে ঢুকতে পারি।
তো আমরা একটা রাস্তা দিব, আমরা যাতে ভিতরের দিকে ঢুকতে পারি।
সালাতুনিয়া রাসূলুল্লাহ ওম সালামুনিয়া আলাইকুম, সালাতুনিয়া রাসূলুল্লাহ ওম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম আসল ঈমান রূহ কুরআন মুগজিদিল হাসতে হুব্বে রাহমাতুল লিল আলামিন সালাতুনিয়া রাসূলুল্লাহ ওম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম।
হাবিবাল্লাহ আলাইকুম।
জোরে কোন আল্লাহু আকবার।
আকবার।
বলতেছিলাম কেন লাইট জ্বালানো যাবে না?
বলতেছিলাম কেন লাইট জ্বালানো যাবে না?
আপনি যদি আমেরিকা থেকে মনে করেন যে আমি ষাট হাজার টাকা দামের বাল্ব না লাগামো, ওই দুই লাখ তিরিশ হাজার ভোল্টের থেকে আমি ভোল্টেজের থেকে কারেন্ট লামাইয়া বাতি ধরামো, বন্ধুরে তোর মতো বোকার কেহ নাই।
আপনি যদি আমেরিকা থেকে মনে করেন যে আমি ষাট হাজার টাকা দামের বাল্ব না লাগামো, ওই দুই লাখ তিরিশ হাজার ভোল্টের থেকে ভোল্টেজের থেকে কারেন্ট লাগাইয়া বাতি ধরামো, বন্ধুরে তোর মতো বোকার কেহ নাই, হয়তো বা তুই দুনিয়ার কোনো হিসাব নিকাশ তোর মধ্যে নাই, কারণ যদি তুই ওই ভোল্টেজের মধ্যে তারটা লাগাইয়া ষাট হাজার পাওয়ারের বাল্ব, ষাট হাজার টাকার পাওয়ারের বাল্বের মধ্যে কারেন্টের সুইচ দেয়, তোর কারেন্টে তোর বাল্ব তো যাইব যাইব, তুই পর্যন্ত ঠিক না বেঠিক?
হয়তোবা তুই দুনিয়ার কোনো হিসাব নিকাশ তোর মধ্যে নাই, কারণ যদি তুই ওই ভোল্টেজের মধ্যে তারটা লাগাইয়া ষাট হাজার পাওয়ারের বাল্ব, ষাট ষাট হাজার টাকার পাওয়ারের বাল্বের মধ্যে কারেন্টের সুইচ দেস, তোর কারেন্টে তোর বাল্ব তো যাইব যাইব, তুই পর্যন্ত অ্যাক্সিডেন্ট, ঠিক না বে ঠিক? ডাইরেক্ট লাইনে হাত দেওয়া যায় না, ডাইরেক্ট লাইন থেকে প্রসেস করে কারেন্ট আনতে হয়।
ডাইরেক্ট লাইনে হাত দেওয়া যায় না, ডাইরেক্ট লাইন থেকে কারেন্ট আনতে হয়।
কে কে ডাইরেক্ট লাইন থেকে যদি প্রসেসটা কিভাবে করবেন?
ডাইরেক্ট লাইন থেকে যদি প্রসেসটা কিভাবে করবেন?
আপনি দুই লক্ষ তিরিশ হাজার ভোল্টের ভোল্টেজের কারেন্ট থেকে আপনি যদি কারেন্ট দিয়ে বিজলি বাতি দিয়ে আপনি যদি উপকার পাইতে চান, আপনি যদি সোলার চালাইতে চান, আপনার জন্য প্রথম প্রথম হবে ট্রান্সফরমার।
আপনি দুই লক্ষ তিরিশ হাজার ভোল্টের ভোল্টেজের কারেন্ট থেকে আপনি যদি কারেন্ট দিয়ে বিজলি বাতি দিয়ে আপনি যদি উপকার পাইতে চান, আপনি যদি সোলার চালাইতে চান, আপনার জন্য প্রথম প্রথম হবে ট্রান্সফরমার।
কি লাগবো?
কি লাগবে?
আওয়াজ দেখুন কি লাগবো?
আওয়াজ দেখুন কি লাগবো?
ওই ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারের মধ্যে সংযোগ দিয়া আপনার করে যখন বাতির লাইন করবেন ওয়ারিং করে, এরপরে যখন টিপ দিবেন অটোমেটিক বাতি।
ওই ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারের মধ্যে সংযোগ দিয়া আপনার ঘরে যখন বাতির লাইন করবেন ওয়ারিং করে, এরপরে যখন টিপ দিবেন অটোমেটিক বাতি,
কে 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 অটোমেটিক কি অটোমেটিক বাতি চলে আসছে, কারণ ওই ট্রান্সফরমারের সাথে এমন একটা সম্পর্ক লাইগা রয়েছে, তারের সম্পর্ক, ওই তারের মাধ্যমে আসছে।
অটোমেটিক কি অটোমেটিক বাতি চলে আসছে। কারণ ওই ট্রান্সফরমারের সাথে এমন একটা সম্পর্ক লাইগা রয়েছে, তারের সম্পর্ক ওই তারের মাধ্যমে আসছে।
বাজান আমার আল্লাহ যদি পাতে হয়, তরিকতের মানুষ সর্বপ্রথম ফানাফি শায়েকে যেতে হবে।
বাজান আমার আল্লাহ হয় তরিকতের মানুষ সর্বপ্রথম ফানাফি শায়েখে যেতে হবে।
কষ্ট লাগতেছে?
কষ্ট লাগতেছে?
কইতাম নি?
কইতাম নি?
ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে না খারাপ লাগে?
হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে।
সামনের দিকে যাব, আলহামদুলিল্লাহ বলুন।
সামনের দিকে যাব, আলহামদুলিল্লাহ বলুন।
আরেকটু জোরে বলতে হবে, আল্লাহ কবুল করুক, আমিন।
আরেকটু জোরে বলতে হবে, আল্লাহ আমিন,
আরো জোরে আমিন। তো বলতেছিলাম কোন কথাটা?
বলতেছিলাম কোন কথাটা?
ফানাফি শায়েখ।
ফানাফি শায়েখ,
যেহেতু এটা উরস মাহফিল, তরিকতের আলোচনা করতে হবে, ঠিক না বেঠিক?
যেহেতু এটা উরস মাহফিল, তরিকতের আলোচনা,
এই তরিকতের মানুষ
এই তরিকতের মানুষ
অন্য কিছু শুনতে চায় না।
অন্য কিছু শুনতে চায় না।
বলতেছিলাম প্রথম কোন ক্লাসটা অতিক্রম করতে হবে?
বলতেছিলাম প্রথম কোন ক্লাসটা অতিক্রম করতে হবে?
ফানাফি।
হানাফি।
আমি যেদিকে চাই তোমায় দেখি অন্য কিছু দেখি না রেজভী, আগে জানি না।
আমি
আরে জানতাম যদি তোমার প্রেম জ্বালা রে, ও রেজভী, জানতাম যদি তোমার প্রেম জ্বালা না যাইতাম থাকিতাম একলা।